আমাদের শায়েখ চরমোনাই জুলাই অভ্যুত্থানের এই মহানায়ক রাজপথে নেমে সে 144 ধারা ভঙ্গ করে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সেই আন্দোলন, সেই সংগ্রাম, সেই মিছিল এই জুলাই অভ্যুত্থানের অন্যতম স্পিড তৈরি করেছিল, আমরা দেখেছিলাম। আজ স্বাধীনতার, আজ জুলাই অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেল। সত্যিকার অর্থে এই মাইকের শব্দ যাদের কাছে যায়, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কারো হৃদয়ে কারো মনে শান্তি নেই এবং সবাই অকপটে স্বীকার করবেন আমরা এই বাংলাদেশ দেখবার জন্য জুলাই অভ্যুত্থান ঘটাই নাই। সারা বাংলায় শুনতে পাই যোগ্য নেতা পাইছি ভাই, এই পাড়াতে শুনতে পাই, ওই পাড়াতেও শুনতে পাই। তারা কি সব তালগোল পাকানো কত কিছু স্লোগান দেয়, পান খায়, কি সব বলে টলে। আমার মনে হয় এই স্লোগানগুলিতে নিজেরাও হাসে যে আসলে তো মেলে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কোনো স্লোগান মিলাতে পারবে না তোমরা। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতির সাথে তোমাদের রাজনীতি কখনো মিলবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি হলো জনগণের রাজনীতি, মানুষ গড়ার রাজনীতি, বাংলাদেশ গড়ার রাজনীতি, বাংলাদেশকে উন্নত কল্যাণ রাষ্ট্র করবার রাজনীতি। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতিকে যদি মেলাতে হয়, মদিনার ইসলামের সাথে মেলাতে হবে। গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন, বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটি কল্যাণ রাষ্ট্র গড়ার দাবিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে সহযোদ্ধা সভাপতি উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নরসিংদী জেলা নেতৃবৃন্দ, সারা নরসিংদীর তৃণমূল থেকে ছুটে আসা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মী ভাই ও বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা গত বছর বাংলাদেশের যে অবস্থা ছিল সে অবস্থা থেকে আমরা পার হয়ে এসেছি আজকে একটি বছরের কাছাকাছি সময়ে। কিন্তু আমরা দেখলাম কি, এই এক বছরের কাছাকাছি সময় এসেও বাংলাদেশের জনগণ যে কাঙ্ক্ষিত মুক্তির জন্য রাজপথে নেমেছিল, আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, সে আশায় জনগণের এখন ঘুরে বালি। আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকে নবম বর্ষ উদযাপন হতে যাচ্ছে। 8 বছর আমরা পার হয়েছি। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে এখন একটি আদর্শিক সংগঠনের নাম হিসেবে পরিচিত লাভ করেছে।
আমরা আমাদের নেতাকর্মী, আমাদের জনগোষ্ঠীকে এমনভাবে গড়ে তুলেছি, আমরা বিশ্বাস করি বাংলাদেশকে যদি সুন্দর, উন্নত, কল্যাণ এবং বৈষম্যমুক্ত রাষ্ট্র গড়তে হয় তাহলে আদর্শ নাগরিক এবং আদর্শ যুবকদের কোনো বিকল্প নেই। এক্ষেত্রে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে অত্যন্ত শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নরসিংদীর সুশীল সমাজ, শিক্ষিত মহল, ওলামা একরাম, বুদ্ধিজীবী এবং সচেতন রাজনীতিবিদ এবং প্রিয় মা ভাই বোনদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দেশ গঠনের জন্য এই কর্মসূচিগুলি যদি আপনাদের কাছে যৌক্তিক মনে হয়, ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশের নেতাকর্মী যদি আগামীর বাংলাদেশ গড়বার জন্য মডেল হয়, তাহলে আহ্বান জানাচ্ছি নতুন বাংলাদেশের আগামীর সম্ভাবনাময় উন্নত বাংলাদেশ গড়বার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে হাতকে শক্তিশালী করুন। সকল ভেদাভেদ, মতামত এবং দূরত্ব ভুলিয়ে গিয়ে আসুন আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলি। সেই সাথে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সকল নেতাকর্মীকে আগামীর বাংলাদেশ গড়বার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যখন জুলাই অভ্যুত্থানের আন্দোলন শুরু করেছিলাম, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের রাজধানীতে সর্বপ্রথম 29শে জুলাই সমাবেশের মধ্য দিয়ে আন্দোলন শুরু হয় এবং সেই সময় আমাদের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই সেদিন বাইতুল মোকাররম উত্তরে ঘোষণা করেছিলেন এবং তিনি চিৎকার করে বলেছিলেন, হে নরপিশাচ, তুই আমার ভাইয়ের বুকে, আমার সন্তানের বুকে কেন গুলি করলি? বাংলাদেশের ঐতিহাসিক বক্তব্যগুলোর মধ্য দিয়ে আমরা মনে করি পীর সাহেব চরমোনাইয়ের এই বক্তব্য ছিল অত্যন্ত দরদিপন্ন এবং দেশপ্রেমিক রাজনৈতিক দলের একজন আমির হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বক্তব্য ছিল। এবং আমরা সবশেষ কি দেখলাম, যখন সারা বাংলাদেশে ওই স্বৈরাচারের প্রেতাত্মারা তারা যখন দানবীয় অত্যাচার চালালো, বাংলাদেশে যখন একের পর এক ওলামা একরাম, শিক্ষাবিদ, ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করলো এবং আমাদের ছাত্র জনতা রাজপথে লুটে পড়লো, আমরা দেখলাম আমাদের শায়েখে চরমোনাই জুলাই অভ্যুত্থানের এই মহানায়ক রাজপথে নেমে সে 144 ধারা ভঙ্গ করে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সেই আন্দোলন, সেই সংগ্রাম, সেই মিছিল এই জুলাই অভ্যুত্থানের অন্যতম স্পিড তৈরি করেছিল, আমরা দেখেছিলাম। আজ স্বাধীনতার, আজ জুলাই অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেল। সত্যিকার অর্থে এই মাইকের শব্দ যাদের কাছে যায়, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কারো হৃদয়ে কারো মনে শান্তি নেই এবং সবাই অকপটে স্বীকার করবেন আমরা এই বাংলাদেশ দেখবার জন্য জুলাই অভ্যুত্থান ঘটাই নাই। আমরা যখন জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, জনগণকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখছি, ঠিক সেই সময় ওই পাড়াতে আগুন লেগে গেছে। আমরা কি দেখতে পাই? আমরা স্লোগান দেই, সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই, এই পাড়াতে শুনতে পাই, ওই পাড়াতেও শুনতে পাই। তারা কি সব তালগোল পাকানো কত কিছু স্লোগান দেয়, পান খায়, কি সব বলে টলে। আমার মনে হয় এই স্লোগানগুলিতে নিজেরাও হাসে যে আসলে তো মেলে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কোনো স্লোগান মিলাতে পারবে না তোমরা। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতির সাথে তোমাদের রাজনীতি কখনো মিলবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি হলে জনগণের রাজনীতি, মানুষ গড়ার রাজনীতি, বাংলাদেশ গড়ার রাজনীতি, বাংলাদেশকে উন্নত কল্যাণ রাষ্ট্র করবার রাজনীতি। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতিকে যদি মেলাতে হয়, মদিনার ইসলামের সাথে মেলাতে হবে। একটি গল্প বলে বক্তব্য শেষ করব। পরীক্ষক ইন্টারভিউ নেওয়ার জন্য আয়োজন করেছে অনেকগুলি পরীক্ষক। একজন পরীক্ষার্থী ইন্টারভিউ দিতে এসেছে। পরীক্ষার্থী যখন প্রশ্ন করেছে তোমার নাম কি বাবা, পরীক্ষার্থীর সারা শরীর কাঁপা শুরু হয়ে গেছে, থরথর করে পা কাঁপছে। তো একজন ইন্টারভিউ যিনি নেন পরীক্ষক জিজ্ঞেস করলেন, বাবা তুমি এত কাঁপছো কেন? পরীক্ষার্থী বললেন যে আমার কাঁপা কাঁপির কি দেখেছেন, মাত্র তো নাম জিজ্ঞেস করেছেন, সামনে আরো কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করেন, কাঁপতে কাঁপতে আমার অবস্থা আমি পড়ে যেতে পারি, এমন একটা অবস্থা হয়ে গেছে তার। আজ আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যখন চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলে, তখন ওই পাড়ায় কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এখনো তো হাওয়া ভবনের কোনো কথাই হয় নাই, দুর্নীতিতে চ্যাম্পিয়ন করা হয়েছে সে ব্যাপারে কথাই বলা হয় নাই। যদি আওয়াজ তোলা হয়, জনগণ যদি এই প্রশ্ন করে, তখন কি হবে আল্লাহ ভালো জানে। অতএব সময় থাকতে নরসিংদীর সকল সচেতন ওলামা একরাম, বুদ্ধিজীবী, ওলামা তলাবা, ছাত্র যুবক সচেতন থাকবো, চৌকন্যা থাকবো। নতুন বাংলাদেশে আমরা কোনোভাবেই ফ্যাসিস্ট তাড়িয়েছি, ফ্যাসিস্ট বরদাস্ত করব না। বাংলার মাটিতে ফ্যাসিস্টের শেকড় উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। নরসিংদীর মানুষ সজাগ এবং চৌকান্না, আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকবো আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।